খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুর গ্রামে ডুমুরিয়া উপজেলা আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা দীর্ঘদিন যাবৎ নির্যাতিত হয়ে আসছে একটি অসহায় পরিবার। মূলত তাদের পৈতৃক সম্পত্তি আত্মসাতের লোভেই আপন চাচাতো ভাই ও তার আপন ছোট চাচা দীর্ঘদিন যাবৎ তাদেরকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছে। ভুক্তভোগীর মা এ সকল বিষয়ে অনেকবার নিকটস্থ পুলিশ ফাঁড়িতে অভিযোগ করে, কিন্তু এই ক্ষমতাশালী আওয়ামী সন্ত্রাসীদের দাপটের সামনেই হারিয়ে যায় সকল অভিযোগ। এ সকল নির্যাতনের ধারাবাহিকতায় গত পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ আনুমানিক বিকেল চার ঘটিকায় সন্ত্রাসী শহীদ গাজী, সুমন গাজী, তাহসান গাজী ও সুমন ও শহীদ গাজীর স্ত্রী উর্মি ও পলি ভুক্তভোগীর মা রেক্সোনা বেগমকে বেধড়ক মারধর করে ঘর থেকে তাড়িয়ে দেয়।
আমার আম্মুকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপর আমি আসার পরে আমাকে গেটের সাথে বেঁধে বেধড়ক পেটানো হয়। এরপর আমার হাত পা পুড়িয়ে দেওয়া হয় এবং আমাকে মেরে আমার মুখ থেকে রক্ত বের করে দেয়। রডের পোড়ানো দেখলি পরে কাটবে না।
ওটা নেওয়ার দরকার নেই। এই যে এই কালোটা, এই কালো। হুম।
যাদি রাকিব
এ সময় ভুক্তভোগীর নানি আয়েশা বেগম উপস্থিত ছিলেন। তিনি বলেন, তার চোখের সামনেই তার অসুস্থ মেয়েকে মারধর করতে থাকে। আওয়ামী ক্ষমতাশালীরা নিজের থানায় উপস্থিত না হয়ে তার চাচাতো ভাই ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান গাজী এজাজ আহমেদকে খালিশপুর থানায় পাঠিয়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিষয়টিকে ধামাচাপা দেয় এবং ভুক্তভোগী কলেজ ছাত্রী কোনো লিগ্যাল গার্জিয়ানের উপস্থিতি ছাড়াই কলেজ ছাত্রীকে মানসিক ভারসাম্যহীন আখ্যায়িত করে উপজেলা চেয়ারম্যান থানায় একটি মুচলেকা দিয়ে ভুক্তভোগী কলেজ ছাত্রীকে সেখান থেকে তার বাসায় দিয়ে আসে এবং সেখানে শহীদ গাজীরা তাকে গৃহবন্দী করে রাখে, এমনকি কোনো হাসপাতালেও চিকিৎসা নিতে দেওয়া হয় নাই।
অনেক মারধর করা হয়েছে, আমার জামা ছিঁড়ে ফেলানো হয়েছে, আমার চুল কেটে দেওয়া হয়েছে, আর আমার উপর অনেক মানবিক অত্যাচার করা হয়েছে। আমার আম্মু বেঁচে থাকতেও আমাদের প্রতি অনেক অত্যাচার হয়েছে। আমাদের টাকা পয়সা স্বর্ণ অলংকার সব চুরি করছে আর কি। করার পরে আমি থানায় মামলা করতে যাই। মামলা হচ্ছে আমাদের উপজেলা চেয়ারম্যান থেকে এই মামলাটা বলবে যে আমি নিজে থেকে মিটাই দেবো, কিন্তু উনি কোনো ব্যবস্থা নিতে পারে নাই। অনেক সাংবাদিক ভাইদের মাধ্যমে একটা সুবিচার যাচ্ছে আর কি।
বস।
ডুমুরিয়া থানা ওসির কাছে একটা এজাহার মামলা করা হয়েছে, উনি এটার সত্যতা বিচার করে উনি এটার স্টেপ নিতে চাইছে।
এভাবে কিছুদিন গৃহবন্দী থাকার পর ভুক্তভোগী কলেজ ছাত্রী ও তার মা তাদের নিজের ঘর ছেড়ে তার নানির বাড়ি চলে যায় এবং সেখানে দুর্বিষহ মানবেতর জীবন পার করতে থাকে। নিজের ও নিজের মেয়ের প্রতি এমন অন্যায় কিছুতেই মেনে নিতে না পেরে ভুক্তভোগী কলেজ ছাত্রীর মা রেক্সোনা বেগম শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। পরে নিজের মায়ের অসুস্থতা দেখে ভালো চিকিৎসা করানোর জন্য ভুক্তভোগী কলেজ ছাত্রী তার বাবার রেখে যাওয়া শাহপুর বাজারে একটি দোকান ঘর বিক্রি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেখানেও সেই মানুষরূপী পশুরা বাধা দেয়। ভুক্তভোগীর আকুতি মিনতিতেই এলাকার কিছু মানবিক মানুষ এগিয়ে আসলেও তারাও ওই অমানুষদের ক্ষমতার সামনে নিরুপায় হয়ে যায়। কিছুটা সামাজিক চাপের মধ্যে পড়ে সন্ত্রাসী সুদ কারবারি শহীদ গাজী ভুক্তভোগীকে সেই দোকান ঘর বন্ধক রাখার বিনিময়ে প্রতি মাসে পনেরোশো টাকা সুদের হারে এক লক্ষ টাকা দেয় তার মায়ের চিকিৎসার জন্য। এক পর্যায়ে এসব যন্ত্রণা সহ্য করতে না পেরে পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে ভুক্তভোগী কলেজ ছাত্রীর মা মৃত্যুবরণ করেন। এভাবেই নিজেদের সর্বস্ব থাকতেও মানবেতর জীবনযাপন করতে থাকে ভুক্তভোগী কলেজ ছাত্রী ফাতেমা। কিন্তু হঠাৎ গত পাঁচই আগস্ট ছাত্র জনতার চাপের মুখে যখন সন্ত্রাসীদের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের পতন হয়, তখন এই ভুক্তভোগী পরিবার তাদের প্রতি হওয়া দীর্ঘদিন ধরেই অমানসিক নির্যাতন ও তাদের ন্যায্য সম্পদ লিখিত আকারে বুঝে পাওয়ার জন্য সুবিচার পাওয়ার আশায় পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার সহযোগিতায় ভুক্তভোগীর নানি আয়েশা বেগম বাদী হয়ে ডুমুরিয়া থানায় অফিসার্স ইনচার্জের কাছে একটি অভিযোগ মামলা দায়ের করেছেন।
এই সম্পত্তির কারণে বারবার আমার মা ও আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার মা বিষে ঢুকে মৃত্যুবরণ করছে এবং আমাদের বাড়ি ছাড়া হতে হয়েছে। এর বিচার চাই, যত দ্রুত সম্ভব আমি এর সঠিক বিচার চাই।
Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।